প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। নয়ই মার্চ দিনের প্রধান চিন্তা। আমাদের জীবনে যখন সত্যের আলো প্রভাসিত হয়, তখনই আমরা সত্যের সঙ্গে পরিচিত হই অথবা সত্যের পরিচয় পাই। মুখস্থ করা যায়। ভালো মন্দ কাজ যেন সাদা আর ধুলি ভরা মেঘ, সৎকর্মে বিম্বিত হয় সত্য সূর্য এক, দুষ্কর্ম ঢাকিয়া দেয় বদন তাহার। অন্তঃস্থলে আছে এক সুগোপন পথ, স্বচ্ছ মেঘমুক্ত নির্মল আকাশ। সেই যে আমাদের আত্মার পথ, অতীন্দ্রিয় আলোর জগৎ। উপদেশ: নিজের জীবনকে বিকশিত করাই মানুষের প্রধান ও প্রথম কর্তব্য। চিন্তাহীন কৌতূহল অজ্ঞানতা হইতেও জঘন্য। কৌতূহল মিটাইবার জন্য যখন আমরা এখানে সেখানে দৌড়াইয়া যাই, তখন তাহার একমাত্র প্রতিক্রিয়া এই, যাহা আমাদের আধ্যাত্মিক উন্নতির পথে প্রবল প্রতিবন্ধক ঘটায়। আদর্শকে আমাদের মধ্যে মূর্ত করিতেই হইবে। সে সকল উচ্চ আদর্শের দ্বারায় জীবনকে বলযুক্ত করিতে হইবে। আমাদের হৃদয় মন যেন অনিরুদ্ধ সত্য ভিত্তির উপর সুবদ্ধ হয়। প্রার্থনা: পরম প্রভুর কৃপায় যেন আমি বুঝিতে পারি যে আমি সেই অসীম সত্তারই এক অঙ্গ। আমি যেন অনুভব করিতে পারি যে যাহা কিছু আমি করি তিনি তাহার কর্তা। এইভাবে যেন আমি হৃদয়ঙ্গম করিতে পারি যে যদি আমি সব কিছু তাহার শ্রীচরণে নিবেদন করি, তবেই আমি আমার সকল দুর্বলতা ও ভুল ভ্রান্তি হইতে মুক্ত হইতে পারিব এবং তাহার পুণ্য পরিচালনায় আমি যথার্থ শান্তি ও আনন্দ লাভ করিব।